এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
গতকাল রাতে প্রায় দেড়টা নাগাদ আমাদের বাংলাদেশ সচিবালয়ে আগুন লেগেছে। তো আগুন লাগার যে ব্যাপারটা, এটা নিয়ে যদি বলি, আগুনটা এক প্রকার পরিকল্পিতভাবে লাগানো হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। যদি এতে আপনার সন্দেহ হয় তাহলে দেখুন, একই সাথে দুইটা জায়গায় কীভাবে আগুন লাগে। সচিবালয়ে আগুন যদি এক জায়গা থেকে লাগতো বা সার্কিট থেকে লাগতো তাহলে এক জায়গা থেকে লাগতো, কিন্তু ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে আগুন সচিবালয়ের একই বিল্ডিংয়ে দুই মাথায় একসাথে লেগেছে, তার মানে দুইজন ওখানে লাগাইছে। আর এখানে ফায়ার সার্ভিসের কর্মীর কথা স্পষ্ট, কর্মী না, উনি নৌবাহিনীর প্রধান বা অন্য কোনো পদে থাকতে পারে, ওনার কথা স্পষ্ট যে এটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কারণ এভাবে থোকা থোকা আগুন শর্ট সার্কিট থেকে লাগে না, লাগলে এক জায়গা থেকে লাগে।
না, শর্ট সার্কিট এটা করে না, এটা কোনো পরিকল্পনা আছে, এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
তো এটা স্পষ্ট। আরও একটা যদি প্রমাণ আপনাকে দেই তাহলে আরও একটা প্রমাণ হচ্ছে, একই রাতে সচিব নিবাসে, অর্থাৎ সচিবরা যেখানে থাকে সেখানে আগুন লেগেছে। তো আগুন যদি অপরিকল্পিতভাবে লাগে তাহলে তো একই সাথে সচিবালয়ে লাগার কথা না, আবার সচিব নিবাসে বা সচিবদের থাকার স্থানেও লাগার কথা না, অর্থাৎ দুইটা দুই প্রান্তে। তো দুইটার মধ্যে ভিন্ন ভিন্ন সাথে ভিন্ন ভিন্নভাবে লেগেছে, তার মানে এটা প্রমাণিত এটা পরিকল্পিতভাবে লাগানো। এবার আমাদের উপদেষ্টাদের কথায় আসে। আমাদের উপদেষ্টারা তো বলতে গেলে এক ধরনের এক গ্রামের ভাষা বলে আর কি, একবারে যাবা যাবা লোক, একেবারে লুতুপুতু আর কি, যারা সহজ সরল প্রেম, মানে যে হাইপোথেসিসগুলো আছে এগুলো দিয়ে তারা দেশ চালাবে এইসব চিন্তা ভাবনা করে। তাদের যে মূল কাজ ওই ফোকাসে তারা এখন আর নাই, তারা ওইখান থেকে সরে গেছে। আর এই আগুন লাগানোর জন্য তারাও কিন্তু দায়ী, তারাও স্টেক হোল্ডার। কেন তারা স্টেক হোল্ডার? কারণ একটা সচিবালয় তারা রক্ষা করতে পারতেছে না, তারা কিভাবে পুরা দেশ চালাবে? এখানে হচ্ছে একটা প্রশ্ন। তো আমরা যখন সচিবালয় বা প্রধানমন্ত্রীর বাসভবন বা প্রধান উপদেষ্টার বাসভবন, রাষ্ট্রপতির বাসভবন এসব কথা চিন্তা করি, তখন আমরা জানি যে এখানে চার পাঁচ স্তরের নিরাপত্তা বেষ্টনী থাকে।
যারা সব কিছুর বিনিময়ে হলেও এই জায়গাগুলো তারা রক্ষা করবে। তো সচিবালয়ে যখন আগুন লেগেছে তখন এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কোনো মানুষও নেই। তো এখানে যেহেতু কোনো মানুষ নেই, তার মানে এখানে কোনো নিরাপত্তা বেষ্টনীও ছিল না। তো নিরাপত্তা বেষ্টনী সচিবালয়ে কেন নেই? এটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, বাংলাদেশের প্রাণ বলা হয় এই জায়গাকে। আর এই জায়গায় কেন নিরাপত্তা বেষ্টনী নেই? যদি নিরাপত্তা বেষ্টনী থাকতো তাহলে তো এটা ঘটার কথা না। আর তাছাড়া ফায়ার সার্ভিসও আমাদের এত দুর্বল, গার্মেন্টস কারখানায় যেমন আগুন লাগলে আগুন শেষ পর্যায়ে মধ্য পর্যায়ে তারা আসে, এখানেও এরকম ঘটনা ঘটেছে। তো এতে তো আমাদের বর্তমান উপদেষ্টাদের অবশ্যই একটা দায় আছে, কারণ অন্য সরকার যে যাই করুক বর্তমান সরকারের শত্রু স্পষ্ট। আর ওনারা এখন অন্য যে কোনো সরকারই আসে তারা কিন্তু তাদের বিরুদ্ধে শত্রু থাকেই, সবাইকেই ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ চালাতে হয়। কিন্তু এইখানে আমাদের যে উপদেষ্টারা আছে তারাও ষড়যন্ত্র মোকাবেলা করবে না শুধু, তারা মানে এটা করতে বাধ্য, কারণ তারা জানে তাদের শত্রু স্পষ্ট। কিন্তু তারা ষড়যন্ত্র ভেদ করতেও তারা অক্ষম, তারা সচিবালয় রক্ষা করতে অক্ষম। ভাই, সচিবালয় যদি রক্ষা করতে না পারেন তাহলে আপনি পুরো দেশ রক্ষা করবেন কিভাবে? এখানে আপনি সচিবালয়ে আগুন লাগা মানে শুধু একটা সাধারণ একটা বিল্ডিংয়ে আগুন লাগাই নয়, এটা আমাদের দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে। কিভাবে? কারণ বিদেশি শক্তিগুলো জেনে যাবে যে আমাদের শক্তি, আমাদের নিরাপত্তা কতটুকু আছে। একটা সচিবালয়ের মতো জায়গায় আগুন লেগে যায় তাহলে এই দেশে আক্রমণ করা বা এই ধরনের চিন্তা ভাবনা তো অনেক সহজ ব্যাপার। এই হচ্ছে কথা। আর আরও একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে এই যারা আগুন লাগিয়েছে তাদের একটাই টার্গেট ছিল নথিপত্রগুলো সব জ্বালিয়ে দেওয়া। তারা তাদের কাছে সফল হয়েছে। বিগত বছরগুলোর যত গোপন নথিপত্র আছে, যত চুরি চামারি আছে, সবগুলোই তারা প্রমাণ এক কথা ভ্যানিশ করে দিয়েছে। তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়ার মতো জায়গাও তেমন পাওয়া যাবে কিনা সন্দেহ। তবে ফায়ার সার্ভিস কর্মীকে যে ট্রাক ড্রাইভার মেরেছে তাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে তার থেকে বের করা যায়, তাকে কে পাঠিয়েছে বা এই ধরনের কিছু, যদি সে এটার সাথে জড়িত থাকে, সে নিজেও একটা ক্লু, তার মাধ্যমে কিন্তু প্রধান আসামি পর্যন্ত যাওয়া যায়। যদি আগুন কারা লাগিয়েছে এই পর্যায়ে যদি বের করা যায় তাহলে কিন্তু এটা দফা রফা করা যায়, কিন্তু যদি কোনো প্রমাণ না হয় তাহলে ভাই বর্তমান সরকার পুরোই ব্যর্থ, এতে কোনো সন্দেহ নাই।
কারণ সব দায়ভার আপনাদেরও নিতে হবে, আর যারা করেছে তারা তো সেরেই গেছে। আর আরেকটা কথা যেটা হচ্ছে না বললেই নয়, বিপ্লব পরবর্তী সময়ে দুইটা পক্ষ থাকে, একটা হচ্ছে বিপ্লবের পক্ষের, একটা হচ্ছে বিপক্ষের। তো এই ক্ষেত্রে সরকার প্রধানদের বা এই ধরনের সরকারদের কি করা উচিত, তাদের এখানে স্মরণ করা উচিত যে বিপ্লবের পক্ষের শক্তিও কখনো কখনো বেপরোয়া হয়ে উঠতে পারে, আবার কখনো কখনো বিপ্লবের বিপক্ষের যারা তারাও প্রতি বিপ্লব করার জন্য মরিয়া হয়ে উঠতে পারে। তো এই ক্ষেত্রে তাদের এই সরকারকে সফল হওয়ার জন্য যে ভূমিকা নিতে হয় বা যেভাবে ট্যাকেল দিতে হয়, ওটার প্রকৃষ্ট উদাহরণ সম্ভবত আমাদের বাংলাদেশের প্রয়াত জিয়াউর রহমান। তিনি পরপর এতগুলো বিপ্লবের পরে তিনি নিজে ক্ষমতায় এসেছেন এবং কিভাবে একটা দেশকে ধীরে ধীরে স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসেছে এবং বিশ্বের মঞ্চে একটি সুষ্ঠু স্বাভাবিক দেশ দেশে পরিণত করেছিলেন। এই জিনিসটা আমাদের অনুসরণীয় এবং অনুকরণীয় এই পর্যায়ে এসে। এটা অবশ্যই এ ধরনের সরকারদের এইসব ইতিহাস বা এই ধরনের দর্শন ফলো করা উচিত।